বাবা নেই, নানা নেই, মা মেয়ের নানির বাড়িতে বসবাস। অসহায় মেয়ের বিয়ে ঠিক হয়েছে। খবর পেয়ে তার বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য ভোরবেলা রওনা দিলাম। তাকে নিয়ে পোস্ট করলে 89,000 টাকার ব্যবস্থা হয়। এবার গহনার দোকানে গিয়ে অর্ডার দেওয়া হলো কানের দুল। 5 আনি সোনা কানের দুল দেখতে খুব সুন্দর লাগছে। 36,000 টাকা, সে টাকা পরিশোধ করা হলো। ভালো মানের কয়েকটা বেনারসি দেখে একটা বেনারসিও কিনলাম। বেনারসি কাপড়ের পাশাপাশি একটা গায়ে হলুদের কাপড় ও বিয়ের ওড়নাও কেনা হলো। চলছে কেনাকাটা, তার পাশাপাশি তার মা ও নানির জন্য দুইটা কাপড় কিনলাম। একটা ভালো দেখে বিছানা চাদর ও দুটা বালিশের কাভারও কেনা হলো আমাদের। কেনাকাটা সব শেষ, চলছে প্যাকেটিংয়ের কাজ। এরপর চলে এলাম জুতোর দোকানে। ভালো ব্র্যান্ডের একটা জুতোও কেনা হলো। কসমেটিকের দোকানে গিয়ে একটি ভেন্টি ব্যাগ, শ্যাম্পু, মেকআপ, তেল, সাবান সহ যা যা লাগে সব কিছুই কেনা হলো। চাউলের দোকানে গিয়ে এক বস্তা চিকন চাউল, পোলার চাউল, তেল, ডাল, ডিম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সহ সব ধরনের মশলাও কিনলাম। 11 কেজি গোস্ত কেনা হলো, তার পাশাপাশি দুটা 6.5 কেজি ওজনের মুরগিও কেনা হলো। মাছের বাজারে গিয়ে 1 কেজি মাছও কেনা হলো। দইয়ের দোকানে গিয়ে ভালো মানের 8 খুঁটি দই কেনা হলো। চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। আগেই অর্ডার দেওয়া ছিল একটা ল্যাপ, একটা তোষক ও দুটা বালিশ। সব মালামাল গাড়িতে করে নিয়ে আসলাম। কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে, তাই তো মাথায় করে, হাতে, পায়ে হেঁটে রাস্তা ধরে এগিয়ে চলছে আমরা সবাই সেই অসহায় বোনের বাড়ির উদ্দেশ্যে। সব কিছু নিয়ে আমরা চলে আসলাম তার বাড়ির আঙিনায়। একে একে সমস্ত মালামালও নামানো হচ্ছে সেখানে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই এগিয়ে এসেছিলেন বলেই অসহায় বোনের মুখে আজকে হাসি ফোটানোর জন্য সব কিছু তুলে দিতে পারলাম। সবাই দোয়া করবেন বোনটি যেন তার দাম্পত্য জীবনে সুখী হয়। শোনেন, হেনে একটা কাপড় হলো আপনার, এই কাপড়টা আপনার, এই কাপড়টা আপনার মেয়ের, আর আপনার নাতির জন্য এই বিয়ের শাড়ি, হলুদের শাড়ি, ওড়না, বিছনার চাদর। হেনে আছে হলো জুতো, আর হেনে কসমেটিক, আর হেনে হলো যে গয়না পাঁচানি।
বিসমিল্লাহ করে হাতে নেন। আর এই যে ওই মেয়ের ভেন্টি ব্যাগ, আর জুতোটা, এটা হলো জুতো। মানে টাকা আছে 20,400। এই টাকাটা পরবর্তী যে খরচগুলি আছে আটুরি মাটুরি সেই কাজে নেবেন। আর আমাদের মোট টাকা ছিল 89,000 টাকা, তার মধ্যে আমরা 68,650 টাকায় সব কিছু গহনা সহ কেনাকাটা করছি, আর বাকি 20,400 টাকা দিয়ে এলাম। তো মূলত যারা টাকাগুলি যে ভাই বোন দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। যারা দিয়েছে আমরা চাই আপনার নাতিনটা সুখী হোক এবং সব কিছু।
দোয়া করে খালি ওই আমি মানুষ আমি পারো তোমার কাছে মাটি ঢুকা জানি।
শোনেন, আসলে ভাগ্য ছিল আল্লাহ তরফ থেকে, আর সবাই এগিয়ে আসছিল, যার কারণে হয়তো আমরাও পারছি।